পীর সাহেবকে এমন এক ডাক্তার হওয়া উচিত যেরূপ এক বুজুর্গের কাছে এক ব্যক্তি মুরিদ হতে গেল। বুজুর্গ জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কোনো টাকা পয়সা আছে কি? কারণ সম্পদের প্রতি মহব্বত থাকলে তাসাউফ গ্রহণ করা সম্ভব হয় না। লোকটি বলল, আমার কাছে 100 টাকা আছে। বুজুর্গ বললেন, এগুলো থেকে মুক্তি হয়ে তবে এসো। লোকটি বলল, আচ্ছা ঠিক আছে। বুজুর্গ ব্যক্তি জিজ্ঞাসা করলেন, কিভাবে ওইগুলো বর্জন করবে? লোকটি বলল, কোনো গরিব মিসকিনকে দিয়ে দেব। বুজুর্গ ব্যক্তি বললেন, এর দ্বারা তো মনের গোপনে অহংকারের স্বাদ পাওয়া যাবে যে আমি বড় দানশীল, বরং তুমি ওইগুলো নদীতে ফেলে দাও। লোকটি বলল, আচ্ছা তাই করব। বুজুর্গ তাকে জিজ্ঞাসা করলেন, কিভাবে নদীতে ফেলবে? লোকটি বলল, সব টাকা একসাথে নদীতে ফেলে দিয়ে আসবো। বুজুর্গ লোক বললেন, এভাবে নয়, প্রতিদিন 1 টাকা করে ফেলে আসবে, মনটা হবে স্বাভাবিক, পরিচ্ছন্ন ও স্বচ্ছ। একেই বলে খাঁটি পীর। এরা একজন দক্ষ ডাক্তারের মতো রুহানি রোগের চিকিৎসা করে থাকেন। এই ধরনের পীর সাহেবগণ রুহানি রোগের উপসর্গ দেখে কাউকে সম্পদ সঞ্চয় করতে বলেন, আবার কাউকে সম্পদ ত্যাগ করতে বলেন, কাউকে রাজত্ব পর্যন্ত ত্যাগ করিয়ে দিয়েছেন। অথচ আজকাল এই রাজত্ব লোভকে চরম পর্যায়ে উন্নতি বলে মনে করা হয়। তারা বুঝে না যে আম্বিয়া আলাইহিস সালাম গমনে প্রেরণের উদ্দেশ্য ছিল যে দুনিয়াকে মানুষ অন্তর থেকে বের করে দিবেন। যদিও প্রয়োজন অনুপাতে কিছু থাকবে, অন্তরে থাকবে শুধু আল্লাহ। তাই বলছি, অন্তরকে পরিষ্কার রাখো। বলা যায় না কখন সেখানে নূরে হক স্থান পাবে, বলা যায় না কখন সেখানে নূরের রহমত প্রবাহিত হবে। গল্পটি এখানেই শেষ। গল্পটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।